বেটা দেখ, বেটা কই আইছি, দেখ দেখ।
কই আসস?
সেন্ট মার্টিন আইছি, সেন্ট মার্টিন, রোদ ফুয়াই, রোদ রোদ।
তোর না গতকালকে বাড়ি দেখলাম, তুই আজকে সেন্ট মার্টিন গেলে কেমনে?
আরে বেটা, আমার বাপের কি টিয়া পয়সা অভাব আছে রে? আমার যখন যেন মন চাইবো তখন হ্যাঁ বিমানে জায়গা, বিমানে সেন্ট মার্টিন বিমানে আইছি, বিমানে। আরে বেটা, যে একটা রিসোর্টে উঠছি রে, কতক্ষণ পরে পরে মায়া ওয়েটার জিগাইব, স্যার আপনার কি কিছু লাগবে, স্যার আপনার কি কিছু লাগবে, এই বংশ কত কিছু জিগা রে, ভালোই লাগে। আমি অন যেন হইতে আছি, আমার চারিদিকে আছে না লাল নীল ফরেনার ঘুরতাছে। ও তুই তো আবার লাল নীল ফরেনার বুঝতে না, ফরেনার মাইয়া, ফরেনার মাইয়া।
দোস্ত, জীবনে সেন্ট মার্টিন গেছি না রে, ক্যামেরা ঘুরে দেস না দেখি।
ইস, তোরা দেখাইতে পারতাম রে, কিন্তু সম্ভব না।
কে রে?
এনে নিয়ম হইলো চারদিকে লাল নীল ফরেনার মাঝে ঘুরতাছে, যে হেন আছে হুদা হেই দেখতে পারবো, ভিডিও কলে কারো দেখাইতে পারতো না, ভিডিও করে নিতে পারতো না। হেরা মাইন্ড করে, মাইন্ড বিদেশি না বুঝছ না, হেরা মাইন্ড করে মাইন্ড। হুনুস না একটা কথা কই, সেন্ট মার্টিন আওয়ার পর ঠিক আছে না, একটা ফরেনার মাইয়া আমার ডিস্টার্ব করতেছে, সম্ভবত আমেরিকান হইব, কাগজে একটা নাম্বার লয়া আমার ফিসি ফিসি ঘুরতাছে। আমি ভাবতাছি যদি বেশি একটা বালা লাগে তাহলে সেটেল করে লামু। তো রাখে দে, রাখে দে, বাদে কত এই কুদা লাগবে রে, আনদে এটা লালটা কেটে দিছি।